আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহর ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পড়া যাবে বিশ্বনবী বলতেন ইয়া হাইয়া ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহলি শানি কুল্লহু ওয়া লা তাকিলনী ইলা nafসি তারফাত আইন ও হাইয়ুয়া কাইয়ুম ও শা শত চিরঞ্জীব আল্লাহ আসলিহলি শানি কুল্ল আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমারও করছেন